আসসালামু আলাইকুম আপুরা, পার্টি ব্যাগের জন্য যে আপুরা ভালো মানের ব্যাগ খুঁজতেছিলেন, যে দেখতে একটু গ্লেজি হবে, শাইনি হবে, তাদের জন্য কিন্তু নতুন একটা কালেকশন চলে আসছে। এটার মধ্যে তিনটা কালার হবে, আর তিনোটা কালারে কিন্তু মানে ব্রাইট লাইটের মধ্যে গেলে এত সুন্দর লাগবে, এটা আপনারা এই ভিডিও দেখে বুঝতে পারতেছেন। এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার পাচ্ছেন, ডিটেল একটু পরে যাব। একটা পাচ্ছেন আপনাদের রেড কালার, আর এটা কিন্তু আপনারা এই যে একদম ফুল ফ্রন্টে স্টোন পাচ্ছেন। আর এটার মধ্যে আরেকটা কালার থাকতেছে আপনাদের এই যে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে রয়্যাল ব্লুটা, খুবই সুন্দর। এই ব্লু কালারটা কিন্তু ব্যাগের মধ্যে খুব কম পাওয়া যায়। আর লাস্ট একটা কালার, এটা হচ্ছে আপনাদের গ্রিন কালার, অনেকটা প্যারট গ্রিনের মতো বলতে পারেন, খুবই সুন্দর একটা কালার। এবার আমরা একটা ব্যাগের আমরা ডিটেলে চলে আসি। ব্যাগটা এভাবে লেন্থে থাকতেছে আপনাদের আট ইঞ্চি, আর হাইটে থাকতেছে সিক্স ইঞ্চিসের মধ্যে। আর এটা কিন্তু আপনারা সামনে ফুল স্টোন, এখানে একটা মেটালিক ডিজাইন পাচ্ছেন। আর পিছনে এই দিকটাতে হচ্ছে আপনার প্লেন থাকবে, যাতে করে আপনাদের শাড়ি বা গর্জিয়াস ড্রেসের সাথে যাতে এটা না আটকে যায়। আর এই যে একটু লক্ষ্য করলে দেবেন ক্লোজ থেকে, এই স্টোনগুলো কিন্তু ভেলভেট ফেব্রিকের উপরে করা। এই যে এই জায়গাটা কিন্তু খুবই প্রিমিয়াম ভেলভেট ফেব্রিক। আর এটা এখান থেকে হচ্ছে একটা ম্যাগনেটের মাধ্যমে লাগানো। ম্যাগনেটটা খোলার পরেই কিন্তু আপনারা এখানে একটা জিপার পাবেন। জিপারটা এখন আমরা খুলে রেখেছি, জিপার পাবেন। আর চেনের কালার দেখেন, অরিজিনাল গোল্ডের চেন এরকম মনে হয় দেখলে, খুবই শাইনি গোল্ডের চেন। এগুলো কিন্তু আপনাদের সহজে নষ্ট হবে না, কালার ফেড হবে না। সাথে কিন্তু ভিতরে ব্র্যান্ডের কার্ড সব কিছু পেয়ে যাবেন। প্যাকেজিংটাও বেশ সুন্দর। ইনারটা একটু দেখিয়ে দেবো। ইনারে কিন্তু আপনারা যেহেতু ওয়ান বিগ স্পেস করেছে, অনেক বড় সড়ো চেম্বার পাবেন। আপনাদের একদম মোবাইল থেকে শুরু করে জুয়েলারি, কসমেটিক্স আইটেমগুলো কিন্তু ইজিলি চলে আসবে। আর এটা কিন্তু আপনারা এখানে ফোল্ডিংয়ের পর একটা চেন পাচ্ছেন, যার কারণে মোবাইল পড়ে যাওয়া বা অন্যান্য জিনিস পড়ে যাওয়ার কিন্তু ঝামেলা নাই। চেনের পরেও কিন্তু আরেকটা ফোল্ডিং থাকতেছে, এই যে এখানে কিন্তু আপনারা ফোল্ড করে রাখতে পারতেছেন। আর চেনটা একটু দেখিয়ে দিই, এই চেনটা কিন্তু একদম ফুল চেন থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট চেন, কোনো এখানে বেল্টের কোনো কাজ নাই, টোটালি চেইন পাচ্ছেন। আর চেনটা আপনারা শর্ট লং দুইভাবে করে কিন্তু নিতে পারতেছেন। এই যে দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে শর্ট আছে, আবার যখন টান দিবেন লং হয়ে যাবে একদম স্মুথভাবে। তিনটা কালার থাকতেছে। আর এগুলো কিন্তু ডিসকাউন্ট অফারে দুই হাজার টাকার নিচে এইগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু আগে দুই হাজার টাকার উপরে রেট ছিল, যেহেতু একটু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, এখন কিন্তু দুই হাজার টাকার নিচে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম, এটা কালেকশনে রাখার মতো একটা ব্যাগ। তিনটা কালার আছে, তিনোটা কালারই অসম্ভব রকম সুন্দর এবং খুবই ভাইব্রেন্ট কালার। যার যে কালারটা চয়েস, স্ক্রিনশট দিন অর্ডারটা করে ফেলুন।